তারেক রহমান যে বাংলাদেশে আইছে 17 বছর পরে, তোমার অনুভূতিটা বলো।
আসলে আমার অনুভূতি, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রাণপ্রিয় অভিনন্দন জানাচ্ছি এবং সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি হচ্ছেন আমাদের সিলেটের দুলাভাই, উনি আমাদের বাংলাদেশের অভিভাবক, যে আজকে আমাদের নেতৃত্ব দিতে গিয়ে জীবন বাজি রেখে আমরা যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের ভোটের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা চাই আমাদের সেই নেত্রীর কর্মী আমরা জানেন জাতীয় পার্টি এরশাদ বিরোধী আন্দোলনে, ফখরুদ্দিন আন্দোলনে আমাদের খালেদা জিয়া গ্রেপ্তার হয় না, কিন্তু শেখ হাসিনা আজকে দেশ পালিয়ে ইন্ডিয়াতে গেছে। আমরা চাই শেখ হাসিনার বিচার এই দেশে হতে হবে। শেখ হাসিনা এই দেশে বন্ধু হতে পারে না। শেখ হাসিনা একটি গণতন্ত্রের শত্রু, স্বাধীনতার শত্রু, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
শেখ হাসিনা কি আবার ফিরে আসবে?
আমরা চাই অবিলম্বে ভারত সরকারকে বলবো, শেখ হাসিনা একটি অপরাধী, শেখ হাসিনার বিচার এই দেশে হতে হবে। শেখ হাসিনাকে যারা পালাইবার চেষ্টা করেছে তাদের বিচার আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
দীর্ঘ 17 বছর যে তারেক রহমান এইভাবে শেখ হাসিনা যে অত্যাচার নির্যাতন করে যে দেশের বাইরে রেখেছে, তাহলে শেখ হাসিনা তো বিচার হওয়া উচিত।
জি জি,
এখন তারেক রহমান যে বাংলাদেশে আসছে, এর জন্য সবার কেমন লাগছে?
আমি মনে করি আমাদের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, যখন লন্ডন থেকে একটি নিজের দলকে সুসংগঠিত করেছেন, আমি মনে করি তারা তৃণমূল পর্যায়ে জনসাধারণ মানুষের হৃদয় মনে খুশি আনন্দিত আজকে মনে করে আমি ধন্যবাদ জানাবো। ইনশাল্লাহ আমাদের আগামী দিনে 12 ফেব্রুয়ারি প্রাণকে জয়যুক্ত করতে হবে এবং ম্যাডামের মৃত্যুর সাথে পঞ্চান্ন হচ্ছেন, সবাই দোয়া করবেন দেশ নেত্রী এবং খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।
খালেদা জিয়াকে দীর্ঘদিন যে জেলখানায় রাখলো, তাকে অসুস্থ করে ফেললো শেখ হাসিনা, এটা নিয়ে কিছু বলো।
আমি বলি আমাদের নেত্রী উন্নত চিকিৎসা পান না, শেখ হাসিনা একটি মারার একটি ষড়যন্ত্র চালিয়েছে, সেখানে আজকে আমাদের এই নেত্রীর এই অবস্থা। আমি বলতে চাই আজকে বেগম খালেদা জিয়া সবাই দোয়া করবেন। আমাদের তারেক রহমান কালকে এবারকে হাসপাতাল থেকে করেছেন এবং আমাদের 300 ফুট মাঠের আগে এখানে সুযোগ সাক্ষাৎ করেছেন। এখন তিনি আরো কিছু পর এই মাজারে আসবে ইনশাল্লাহ। আমাদের লক্ষ লক্ষ মহিলাদের নেতৃবৃন্দ সহ আপনারা দেখেছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ সহ লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে উপস্থিত। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান।